সুপ্রভাত। গরিবেরা কেমন আছো? গরিবেরা আচ্ছা, তারা বুঝতে পারেনি আমি গরিব বলতে কি বোঝাই। গরিব বলতে আমি ধন সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স এসব কিছু নাই তা বুঝাই না। গরিব বলতে বুঝাই ধন সম্পদ আছে, টাকা পয়সা সব কিছু আছে, গাড়ি বাড়ি আছে, কিন্তু তাদের মন ছোট, মন গরিব, এটা বুঝাই। বুঝতে পেরেছ? ভোরবেলা এখানে এত ঠান্ডা থাকে, আমি জানালা বন্ধ করি নাই, রাতে খোলা না, ভোর রাতে উঠে খুলেছিলাম ফ্রেশ হওয়ার জন্যে। আবার ঘুমিয়েছি ওষুধ খেয়ে, নাস্তা খেয়ে। কিন্তু এত টেলিফোন আসছে, টেলিফোন এসে এসে ঘুম ভাঙিয়ে দিয়েছে। আবার টেলিফোন একদম আউসকে শাল্টেড, মানে শাটডাউন করে ঘুমিয়েছিলাম। কিন্তু 8:30টার সময় আবার আমার দরজায় নক করছিল আমার ঘর সাফ করার জন্যে একজন নারী এসেছেন। প্রতি সপ্তাহে 2 দিন করে আসে। তাই তাকে দরজা খুলে দিয়ে আমি আবার, সে আমাকে বললো আপনি ঘুমান। কিসের ঘুমাবো, ঘুম কি আর আসে? ঘুম আসে চোখে, কিন্তু ঘুম আসে না। ও তো অনেকগুলো কাজ করে টোরে ঘর গুছিয়ে দিয়ে পরিষ্কার করে দিয়ে তারপর চলে গেছে। আবার সোমবারে আরেকজন আসবেন। ক্লান্তি লাগে বাংলাদেশের, সারাক্ষণ দেশের কথা ভাবি, কারণ প্রিয়জনেরা ঢাকায় থাকে, গ্রামের বাড়িতে থাকে। কতদিন গ্রামে যাইনি, আমার প্রিয় ঢাকা শহর দেখিনি, প্রিয় বাংলাদেশকে দেখিনি, বাংলাদেশকে মিস করি। এখন নির্বাচন হবে শুনছি, কিন্তু আমার মন বলছে যে নির্বাচন ঠিক মতো হবে না মনে হয়, সম্ভাবনা আছে।
কারণ পরিস্থিতি যদি ঘোলাটে হয়ে যায়, ঘোলাটে হতে বাধ্য। কারণ সবচেয়ে বড় দল মুক্তিযুদ্ধের দল, যে দলের নেতৃত্বে, যে নেতার নেতৃত্বে আমরা এদেশের স্বাধীনতা পেয়েছি, মহান মুক্তিযুদ্ধে আমি ঝাঁপিয়ে পড়েছিলাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে, তাকে নির্মমভাবে হত্যা করেছে এই আগস্ট মাসের 15ই আগস্ট সপরিবারে, তার স্ত্রী, 3 ছেলে, 2 পুত্রবধূ সহ তার ভাই ভাগিনা শেখ মনি, তার বোনের জামাই আব্দুর রব সান্নিয়াবাদ, বরিশালের গৌর নদীর সেই বাড়ির আমার বন্ধু ছিল জামান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার সাথে পড়েছিল জিওগ্রাফিতে। পরে আবার বুয়েট থেকে সে আরবান ডেভেলপমেন্টের উপর সে মাস্টার্স করেছিল আবার। কিন্তু জামান সাকু ছিল এক্স মিনিস্টার, এখন মরহুম হয়ে গেছে। আবুল হোসেন সাহেব ছিলেন তার মালিক। ওদের অনেক কনস্ট্রাকশন ফার্ম, আরও কী কী অনেক বড় ব্যবসা প্রতিষ্ঠান ছিল। সেই আবুল হোসেন সাহেবের বোনকে বিয়ে করেছিল আমার বন্ধু জামান। আমাকে একবার সে নিয়ে গিয়েছিল, আমাকে একটা অনেক সুন্দর ক্যালেন্ডার উপহার দিয়েছিল। তো জামান মরে গেছে। আমার ক্লাসমেটদের মধ্যে অনেকেই মরে গেছে। আবুল কালাম অনেক ভালো ফুটবলার ছিল, আমাদের বিশ্ববিদ্যালয় টিমে খেলতো। আরও অনেকে মারা গেছে শুনেছি, কিন্তু সবার খবর জানি না, কারণ আমি নিজেই 35 বছর যাবৎ নির্বাসনে আছি, নির্বাসিত, স্বেচ্ছা নির্বাসিত বলতে পারেন, স্বেচ্ছা নির্বাসিত। কিন্তু যেতে চায় মন, যেতে পারি, কিন্তু যে দেশে মা বোনের মান ইজ্জতের নিরাপত্তা নেই, জানমালের নিরাপত্তা নেই, সে দেশে মন চাইলেও আবার মন চায় না। তাছাড়া আমার অনেকগুলো অপারেশন হয়েছে, জটিল অপারেশন। আমার ডাক্তারদের সাথে প্রতি সপ্তাহে কয়েকবার অ্যাপয়েন্টমেন্ট থাকে। আগামী সেপ্টেম্বর মাসে, মানে আগামী মাসে 26 তারিখে আমার এই ডান কানে অপারেশন হওয়ার অ্যাপয়েন্টমেন্ট আছে। তারপরে নভেম্বর মাসে 8 তারিখে আমার চোখে অপারেশন হওয়ার অ্যাপয়েন্টমেন্ট আছে। যন্ত্রপাতি সব নতুন করতে হচ্ছে, বুঝেন না? আমি বলি যে হাসপাতাল হলো ওয়ার্কশপ, ডাক্তাররা হলো কারিগর, পুরনো গাড়ি নতুন করে দেয়। এরকম আমারও প্রতিটি মানুষেরই বুড়ো হয়ে গেলে যন্ত্রপাতি যখন বিকল হতে শুরু করে, পুরনো হয়ে যায়, তখন স্পেয়ার পার্টস লাগায়, রিপেয়ারিং করে দেয়, ঠিক না? <laughs> ইয়েস। এই যে আমি গত জুন মাসের 17 তারিখে গিয়েছি, জুলাই মাসের 15 তারিখে ফিরে এসেছি। পাহাড়ের উপরে ছিলাম, অনেককে দেখাইছি, সেখান থেকে অনেক লাইভ করেছি। অপূর্ব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। সেখান থেকে এসেছি আমি, এবং সবাই বলেছে আসার পর আমার নিজেরও অনেক মনে হয় আমি যুবক হয়ে গেছি, 20 বছর আমার বয়স কমে গেছে। ইয়েস। কারণ সমস্যা হলো আমাদের সমাজ ব্যবস্থা আজও অনেক পিছিয়ে আছে। এর জন্যে আমরা সবাই দায়ী, মূলত আমাদের রাজনীতিবিদরা দায়ী। রাজনীতিবিদরা অসৎ, ক্ষমতা লিপ্সু। যদি কেউ একবার ক্ষমতা দখল করতে পারে যেন তেন প্রকারণে, আর ক্ষমতা ছাড়তে চায় না। আবার যারা ক্ষমতা থেকে বেরিয়ে যায়, ওরা ক্ষমতা দখল করার জন্যে একেবারে মানে যত শক্তি আছে, যত মিথ্যাচারিতা আছে, সব যত অর্থ খরচ করে যেই কোনোভাবেই হোক বাই ফোর্স ক্ষমতায় আসতেই হবে। এখানেও বলবো যেন তেন প্রকারেণ ক্ষমতা চাই। কিন্তু আমি কেমন মানুষ, আমার কোনো ক্ষমতার লোভ নাই, আমার কোনো সম্পদের লোভ নাই, আমার কোনো গাড়ি বাড়ি সবই ছিল। গাড়ি বাড়িতে ঢাকা শহরে রাজধানীতে আমার বড় বউয়ের বাড়ি আছে, আবার আরেক শহরে আমার ছোট বউয়ের দুইটা বাড়ি আছে, বাড়ি মানে অ্যাপার্টমেন্ট। আবার গ্রামে বাড়ি আছে। আমার গ্রামের বাড়িতে অনেক সম্পত্তি আছে। আমি সেখানে আমার মায়ের নামে Hasmatunnesa Hasu science and technology college and আমার ছেলের নামে স্বপ্নীল কিন্ডার গার্ডেন বানিয়েছি। সেগুলো আমি যাইতে পারি না বলে অনেক ম্যানেজমেন্ট প্রবলেমে সমস্যা হচ্ছে।
তো যেটা বলছিলাম, প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমি কখনো আস্থা হারাতে পারি না, আস্থা হারাই নাই, কিন্তু মাঝে মধ্যে মন মেজাজ খারাপ হয়ে যায় যখন দেখি মানুষকে পাথর দিয়ে, পাথর ছুঁড়ে হত্যা করেছে। আহারে, কি নির্মমভাবে মানুষের সামনে অগণিত মানুষ দাঁড়িয়ে মনে হয় যেন খেলা দেখছিল, একটা মানুষ বাধা দেয় নাই। মানুষ নিষ্ঠুর হয়ে গেছে ভাই, মানুষ ভয় পায়, কারণ যারা হত্যা করেছে তারা অনেক শক্তিশালী, তাদের কাছে অস্ত্র ছিল। সো হার্ড, জনগণ শক্তির উৎস। 100 জন 200 জন মানুষ দাঁড়িয়ে দেখছে এবং এরকম অহরহ ঘটছে। আইন কখনো নিজের হাতে তুলে দিতে নাই, তুলে নিতে নাই। আইনকে আইনের গতিতে চলতে হবে, জনগণ সেই জন্য সহযোগিতা করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা না করলে সম্ভব নয়। আচ্ছা, এটা কি সম্ভব? ধরেন 10 জন পুলিশ গেল একটা গ্রামে একজন অপরাধীকে ধরতে, তার কাছে বন্দুক থাকুক আর নাই থাকুক, পারবে একটা গ্রামে যদি সব মানুষ পুলিশকে যদি ঘেরাও করে, তাদের স্থানীয় দেশীয় অস্ত্র নিয়ে চল, টেটা, খাবার এসব দিয়ে যদি আক্রমণ করে, বলেন? না, পারবে না। সেই জন্যে জনগণের সাপোর্ট লাগবে। এই যে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আমরা কতজন মুক্তিযোদ্ধা ছিলাম? অস্ত্রধারী, মাঠে যুদ্ধ করেছি, রণাঙ্গনে যুদ্ধ করেছি, 250 থেকে 300 জন হতে পারে ম্যাক্সিমাম। কিন্তু প্রতিটি মানুষই বাংলাদেশের কতিপয় লেস দেন 1% রাজাকার আলবদর আল শামস ছাড়া, জামাতে ইসলামী, মুসলিম লীগের কিছু, নেজামে ইসলাম, খেজাবে ইসলাম, এইসব কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই 99% মানুষ আমাদের সাপোর্ট করেছেন, মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন, থাকতে দিয়েছেন, খেতে দিয়েছেন, রাস্তা দেখিয়ে দিয়েছেন। সে স্মৃতি অনেক অনেক কষ্টের। আমার ভাঙা মেরুদণ্ড ভাই আজও 24 ঘন্টা সিনসিন করে ব্যথা করে, পাও থেকে মাথা পর্যন্ত, ঘাড়, পিঠ, হাতের এই পুরো হাত, এই হাত অনেকটা কাজ করে না, শক্তি নেই। তারপরও আমরা, আমাদের বুক ভরে ওঠে, একটা স্বাধীন দেশের নাগরিক আমরা।
যদি এদেশ স্বাধীন না হইতো, বাংলাদেশে শুধু একজন ছিলেন জেনারেল ওয়াসি উদ্দিন, তাও ঢাকা নবাব বাড়ির, নবাব পরিবারের সন্তান। আর একজন কর্নেল ছিলেন, কর্নেল ওসমানী। আর এখন দেখেন আমাদের বাংলাদেশে আমার মনে হয়, আমি জানি না কত, 100-র উপরে তো জেনারেল হবেই, রিটায়ার্ড জেনারেল সহ গত এই 54-55 বছরে আমার মনে হয় 500 জন জেনারেল হয়েছেন কর্মরত সহ, এটা ধারণা করছি আর কি। তারপরে দেখেন মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, তারপরে নিচে brigadier general, colonel, lieutenant colonel, major, তারপরে ক্যাপ্টেন। এইভাবে আর্মিতে আমাদের কত অফিসার, পাকিস্তান আমলে ছিল না একজন উপরের স্তরে কোনো বড় অফিসার ছিলেন না, হাতে গোনা যে দুইজনের নাম বললাম, আরও দুই চারজন থাকতে পারে, সবার নাম তো আর আমি জানি না, জানা মতে বলছি। আর সিএসপি অফিসার তেমন বেশি ছিল না আমার জানা মতে। মাহবুব আলম চাষি, সালাউদ্দিন সাহেব, এম এ সাত্তার, আমাদের ডক্টর এম এ সাত্তার, আমার শাহরাস্তির নাওড়া গ্রামের, আমাদের গৌরব, তাকে নিয়ে আমরা গর্ববোধ করি। আজও অনেক কাজ করেছেন নারী শিক্ষার জন্য, তার অবদান সবচেয়ে বেশি। বেজ নামক একটি এনজিও তৈরি করেছিলেন এবং তার বিদেশিনী স্ত্রী, সম্ভবত তার স্ত্রীর বাড়ি ছিল, দেশের বাড়ি আয়ারল্যান্ডে, তিনি বিদেশে লেখাপড়া করতে গিয়ে এক রমণীর সাথে প্রেম করে বিবাহ করেছেন। সরি, তার স্ত্রীও প্রফেসর ছিলেন, প্রফেসর ডক্টর অ্যালেন সাত্তার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ইকোনমিক্স পড়াইতেন এবং বই লিখেছেন মায়ের জন্যে মা, মাদার ফর মাদার। ওই বই অনেক দেশে বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। নারীদের বিভিন্ন অধিকার, নারী স্বাস্থ্য, নারীর বিভিন্ন ধরনের সমাজে তাদের করণীয় এবং তাদের সমাজ তাদেরকে কিভাবে মূল্যায়ন করবে, নারীর অধিকার, সব কিছু মিলিয়ে সেই বইতে সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। সরি, ইংলিশে লিখেছেন, কিন্তু পরবর্তী সময়ে সেটাকে বাংলায় অনুবাদ করে, সরি, বিশেষ করে এনজিও কর্মীদেরকে, সমাজকর্মীদেরকে সেগুলো বিতরণ করা হয়েছিল বিনা পয়সায়। আমিও পড়েছি।
সরি, প্রতিটি সমাজে, প্রতিটি গ্রামে, প্রতিটি ফ্যামিলিতে কেউ না কেউ একজন অনেক অবদান রাখেন। সবাইকে নিজের স্বার্থ জলাঞ্জলি দিয়ে, নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের সেবায় নিয়োজিত করতে হবে। কিন্তু বর্তমানে আমরা তার বিপরীত দেখতে পাই। গত জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল, সামনের কাতারে ছিল, সরি, তারা বেশিরভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ছিল, যুব সমাজ ছিল, কেউ পাশ করেছে এরকম বেকার ছিল। কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে তারা আন্দোলন শুরু করে। পরবর্তী সময়ে সেটা সরকার পরিবর্তনের রূপ নেয়। স্বৈরাচারী হাসিনা সরকারকে উৎখাত করার জন্যে বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছিল। যদিও তার পিছনে একটা কুচক্রী মহল, একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস, জামাত এবং BNP চক্রান্ত করেছিল। চক্রান্ত করে আমার হাসু আপাকে ক্ষমতাচ্যুত করেছে, পাশের দেশে ভারতে চলে যেতে বাধ্য করা হয়েছিল। হ্যাঁ, চলে যাওয়া দরকার ছিল, না হলে তাকে, তার ছোট বোন রেহানাকে হত্যা করা হতো, কোনো দ্বিধা নেই, শতভাগ নিশ্চিত। আমি জানতাম এমনটি হচ্ছে। হাসু আপাকে অনেকবার সতর্ক করেছি, আমার কথা শোনেন নাই, তাই তাকে আমি শব্দ বোমা মেরেছি। হাসু আপাকে আমি অনেক ভালোবাসি, আমরা বয়সে তেমন ডিফারেন্স নেই, অনেক ছোটবেলা থেকে হাসু আপাকে দেখি, অনেক আমরা কাজ করেছি দেশের জন্যে। বঙ্গবন্ধুর ডাকে মহান মুক্তিযুদ্ধে গিয়েছি, বঙ্গবন্ধু আমাকে অনেক আদর করতেন। দেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধুর সাথে যখন দেখা হয়েছে, আমাকে বুকে জড়িয়ে ধরে অনেক আদর করেছেন, ইয়েস, মাথায় হাত বুলিয়ে দিয়েছেন। সব কর্মীদের সবাইকে তিনি অনেক ভালোবাসতেন। এত উদার মনের মানুষ পৃথিবীতে কম। কিন্তু তাকে এই 15ই আগস্ট গভীর রাতে, ভোর রাতে নির্মমভাবে সপরিবারে হত্যা করেছে। ওটাও একাত্তরে পরাজিত ঘাতকরাই ঘটনাটা ঘটিয়েছে। আমি আজ এই আগস্ট মাসের, এই আগস্ট মাসটাই যেন মুজিব পরিবারের জন্য অত্যন্ত দুঃখবহ। দেখেন, গত বছর 5ই আগস্ট হাসু আপাকে চলে যেতে হয়েছে।
জাতির জনককে 15ই আগস্ট হত্যা করা হয়েছে সপরিবারে। 11ই আগস্ট 2004 সালে শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা করা হয়েছিল। এই 2004 সাল থেকেই আমি, যদিও আমি আওয়ামী লীগ করি না, আমার পরিবারের সবাই আওয়ামী লীগ করেছে, এখনও করে। আওয়ামী লীগের জন্মলগ্ন থেকেই, ছাত্রলীগের জন্মলগ্ন থেকে আমার বড় ভাই ছাত্রলীগ করতেন। শুধু সমর্থক ছিলেন না, অনেক বড় কর্মী ছিলেন, নেতা ছিলেন। কিন্তু অনেক কষ্ট হয় এই আগস্ট মাস বঙ্গবন্ধুর, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের জন্য অত্যন্ত দুঃখবহ, অত্যন্ত দুঃখজনক অধ্যায় ঘটেছিল। আশা করি আগামী বছরের এই দিনে আগস্ট মাসে আমার হাসু আপাকে আমি আবার বাংলার সিংহাসনে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পাব, কারণ বাংলার মানুষ তাকে চায়, তাকে ভালোবাসেন। তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, তবে তার সরকারে কিছু কিছু দুর্নীতি হয়েছে উন্নয়ন করতে গিয়ে। দেখেন ভাই, হাতের 5 আঙ্গুল সমান না, সকল মন্ত্রী মিনিস্টার এমপিরা ভালো না, লোভ বেশি, অসৎ। যে কারণে ক্ষমতায় আসার পর আমরা যাদের ভালো মনে করতাম, যেমন আমাদের মেজর রফিকুল ইসলাম বীর উত্তম 1 নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন, তাকে নিয়েও আমি গর্ববোধ করি। তিনিও আমাদের সেই মরহুম ডক্টর এম এ সাত্তার সাহেবের চাচা, একই পরিবারের সদস্য। কিন্তু ক্ষমতায় আসার পর তিনি 5বার এমপি হয়েছেন, কিন্তু এলাকার মানুষের তেমন উন্নয়ন করেননি, নিজের উন্নতি করেছেন। রাজাকারদেরকে তিনি বেশি সাপোর্ট দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, সমাজে প্রতিষ্ঠিত করেছেন বিভিন্নভাবে, আর্থিক কর্মকাণ্ডে সহযোগিতা করেছেন, চাকরি দিয়েছেন। অথচ আমার বাড়িতে যেখানে মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল, 17 জন আমরা একই বাড়ির মুক্তিযোদ্ধা ছিলাম। আমার বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছিল। আমার 500 কবিতার পাণ্ডুলিপি পুড়িয়ে দিয়েছিল, ছাই করে দিয়েছিল। সেই বাড়িতে আজও রাস্তা নেই। Shame, shame on you Major Rafiqul Islam Bir Uttam, shame on you, shame on you. Hasu আপাকে অনেক ভালোবাসি। আমার বেশি কথা বলা নিষেধ ইলেকট্রনিক্সের যন্ত্রপাতির সামনে। আমার হার্টে ব্যাটারি লাগানো আছে, বুঝছেন, পেস মেকার পরে আবার বাল্ব লাগানো আছে, শুকুরের বাল্ব লাগানো আছে, বুঝতে পেরেছেন?
নয় হ্যাটস ক্লাফে, জার্মান ভাষায় বলে হ্যাটস ক্লাফে মানে বাল্ব। কাজেই আমি আর এখন বেশি কথা বলবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রফেসর ইউনূস সাহেবকে অনুরোধ করছি, দ্রুতবেগে নির্বাচন দিয়ে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিয়ে আপনি আপনার আগের কাজে চলে যান। বড় বুড়ো হয়ে গেছেন, এখন আপনি ইনভ্যালিড মাল, আপনাকে দিয়ে হবে না। তবে আপনি বুদ্ধি পরামর্শ দিতে পারেন। আপনার ব্রেন ভালো, শার্প, অনেক কাজ করেছেন, অনেক অভিজ্ঞতা আছে। কর্মসংস্থান সৃষ্টির জন্য, বিশেষ করে নারীদের স্বনির্ভর করার জন্যে অনেক কাজ করেছেন। আমরা স্বনির্ভর বাংলাদেশে মাহবুব আলম চাষী সাহেবের সাথে, ডক্টর এম এ সাত্তার সাহেবের সাথে অনেক কাজ করেছি। আমি আপনাকে জানি, আমি আপনাকে অশ্রদ্ধা করব না। আপনার প্রতি আমার অনেক শ্রদ্ধা আছে। মাঝে মধ্যে মন খারাপ হলে, মেজাজ খারাপ হলে অনেক কথা বলে ফেলি, সেজন্য দুঃখিত। তবে আমি শুনেছি কালকে যে আপনি নাকি নির্বাচনের তফসিল ঘোষণার জন্য প্রধান নির্বাচন কমিশনারকে নির্দেশ দিয়েছেন। যাই হোক, যেভাবে হোক দ্রুতভাবে নির্বাচনের ব্যবস্থা করুন। কিন্তু একটি অনুরোধ হলো, নির্বাচনে যাতে আওয়ামী লীগও অংশগ্রহণ করতে পারে। কারণ সবচেয়ে বড় দল মুক্তিযুদ্ধের দল, তারা ভুল ভ্রান্তি করেছে, তাদের যারা বেশি ভুল ভ্রান্তি করেছে, অপরাধ করেছে, তাদের বিচারের আওতায় নিয়ে এসে দ্রুত বিচার শেষ করে নির্বাচন দিন। আমি মনে করি জাতীয় ঐক্যমতের সরকার গঠন করা দরকার। জাতীয় ঐক্যমতের সরকার গঠন করলে সবাই মিলে দেশকে উন্নয়নের পথে নিয়ে যেতে পারবে। আসুন আমরা সবাই প্রথমে নিজেকে ভালোবাসি, তারপর দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, নিজের পরিবারের সকল সদস্যদের ভালোবাসি। সবার জন্যে আমরা মিলেমিশে সবাই মিলে কাজ করি। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina. এটা আমার গণতান্ত্রিক অধিকার, আমার যা ভালো লাগে আমি সেটা বলবই। I love my Hasu আপা। হাসু আপা, তুমি ভালো থেকো, চিন্তা করো না। তোমাকে আমরা বাংলার মানুষ, 20 কোটি মানুষ অনেক ভালোবাসি। তুমি আবার বাংলাদেশে ফিরে আসবে।